Watch full episodes on Jio Hotstar.
সবাই অস্ত্র নামিয়ে রাখো, হাত ওপরে, চলো চাবি দাও তাড়াতাড়ি।
The name is Chingama. চিঙ্গামের কব্বর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। Hands up, তোমাদের আমি গ্রেফতার।
বন্দুক নামাও।
মা, মা, মোটু মামু! আমার মোটু মামু, পাতলু মামু এসে গেছে। ইয়ে!
কি করছো মোটু? ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও। মোটু কি করছো কি? ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও মোটু।
সরি সরি, আমি স্বপ্ন দেখছিলাম যে আমি একাই অনেকগুলো গুন্ডাকে সাহেস্তা করে দিয়েছি।
আজ মার্শাল আর্টস চ্যাম্পিয়নশিপ আছে, লড়তে হলে ওখানে গিয়ে লড়াই করো। আরে তুমি আমার হাড়গোড় কেন ভাঙছো? দেখো।
আরে motu patlu, তোমরা আসতে এত দেরি কেন করে দিলে? লড়াই এখনই শুরু হবে।
কারোর কাছে আর অজানা নেই যে Tiger Chang সারা পৃথিবী ঘুরে মানুষকে মার্শাল আর্ট ফাইটের জন্য চ্যালেঞ্জ করে থাকেন। আজ অবধি উনি কখনো হারেননি। আজ তিনি ফুরফুরি নগরের বাসিন্দাদের চ্যালেঞ্জ করেছেন। ওনার মোকাবিলা করতে আসছেন ফুরফুরি নগরের বক্সার। এইবার যিনি আসছেন তিনি পৃথিবীর এক নম্বর martial arts fighter, world champion Tiger Chang.
Tiger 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 tiger.
Furfuri নগরবাসীরা, আমি বলি না, লোকে বলে টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু Tiger Chang হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
ওই আ আই আ এই আ এই আ আ এই এই ওই ওই আ ও ওই এই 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 এই
বাবা, বাবা, ছাড় রে।
বাবা বাবা,
আমি বলেছিলাম না, আমি বলি না, লোকে বলে। টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব, অসম্ভব। আর কারোর আমার সঙ্গে লড়ার সাহস আছে? কোন সাহসী বীর পুরুষ আছে এই ফুরফুরি নগরে? যদি না থাকে তো সবাই চেঁচিয়ে বলো, tiger, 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 tiger.
Tiger, tiger, tiger.
আরো জোরে, আরো জোরে, আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে। টাইগার। কি ব্যাপার মেয়র সাহেব, ফুরফুরি নগরে একজনও বাহাদুর নেই, সবাই কাপুরুষ। তাহলে আমি যতক্ষণ না চলে যাচ্ছি ততক্ষণ সবার চোখ নিচের দিকে থাকবে আর মাথা ঝুঁকে থাকবে। যদি কেউ মাথা তোলে আর আমার চোখে চোখ রাখে, তাকে আমার সঙ্গে লড়তে হবে।
আমাদের ফুরফুরি নগরের আর এখানকার লোকেদের তোমার কোনো অধিকার নেই এভাবে অপমান করার।
ওই motu patlu, তোমরা থেমে যাও। ওকে জানাতেই হবে যে চিঙ্গামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। ওই Tiger Chang, আমি ফুরফুরি নগরের অপমান সহ্য করতে পারবো না। ফুরফুরি নগরের বাহাদুর দেখতে চাও না তুমি? আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। চিংগাম স্যার, আপনি এরকম করবেন না। না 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 না, আমাকে বাধা দিও না। আজ টাইগার চ্যাংকে ভালো করে বুঝিয়ে দেব যে ফুরফুরি নগরের বাহাদুরের অভাব নেই। এই যে Tiger Chang, তুমি ফুরফুরি নগরের বাহাদুর বাঘের বাচ্চা দেখতে চাও না তো এই দেখো। বাবা, চিংগাম স্যার কি চালাক দেখছো? নিজেকে বাঁচিয়ে নিল আর motuকে ফাঁসিয়ে দিল। কমন motu, ওকে দেখিয়ে দাও এখানে বাহাদুরের কোনো অভাব নেই। সবাই আমার সাথে বলো, motu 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 motu.
motu, তুমি ওর সঙ্গে লড়তে পারবে না, তুমি মার্শাল আর্ট জানো না।
আরে ফুরফুরি নগরের সম্মান বাঁচাতে কাউকে না কাউকে তো যেতেই হবে না লড়তে। আমি এভাবে চুপচাপ অপমান হজম করতে পারবো না।
motu, আরেকবার ভেবে দেখো, তুমি কিন্তু ফাইটার নও, তুমি টাইগার চ্যাংকে হারাতে পারবে না।
ফুরফুরি নগরের সম্মান বাঁচাবার জন্য আমি Tiger Chang তো কি ডাইনোসরের সঙ্গে লড়াই করতে পারি। হ্যাঁ।
কে দেখুন, খুবই ভালো।
উম, খুব ভালো খেতে। দাদু, খেয়ে দেখো তুমি।
স্যার স্যার আমরা ফুরফুরি নগর থেকে এসেছি, আমাদের যে কোনো কাজ দিয়ে দিন আপনি। আপনার সঙ্গে এখানে থেকে আপনার সেবা করতে চাই স্যার।
তোমাদের কাজ দরকার আর আমাদের লোক দরকার। তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে চলো। বলছি বলছি তোমাদের কি করতে হবে। ওই ইংরেজিতে কি যেন বলে একটা, ওই নিড নিড নিডিং নিডিং। হ্যাঁ মাস্টার, মাস্টার রেখে দিয়ে ওদের। হ্যাঁ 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 রেখে দিয়ে। এই হলো রান্নাঘর, রান্না করে ফেলো। যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে ডেকো, আমি এখানেই আছি, সারাক্ষণ আছি। ওই কি যেন বলে ইংরেজিতে, হেল্প শেল্ফ লাগলে ডাক দেবে, আমি এখানেই আছি।
ও তোমরা এখানে রান্না করো আর আমি আমি আর ঘষিটা দাম বাগানে গিয়ে গাছেদের জল দিই, কেমন?
আরে গাছপালায় জল দেওয়ার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে। তোমরা রান্না করো, আমি কাঁচা লঙ্কার চাটনি বানাচ্ছি, ওটা আমি দারুণ বানাই। আটা কোথায় মুখরি ভাই? আটার কৌটোটা কোথায়?
আরে পাতলু, এই দেখো। পাতলু,
আরে কি করছো?
হ্যাঁ?
জল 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 কোথায়, জল কোথায়, জল চলে গেল, চলে গেল, চলে গেল।
মাস্টার স্যার, জীবনে প্রথমবার স্যুপ বানিয়েছি, যদি খারাপ হয় তাহলে খেয়ে নেবেন, পরের বার আরো ভালো করে স্যুপ বানাবো।
হুম হুম, খুব একটা মন্দ হয়নি। আমাকে খাবার বানিয়ে খাওয়াতে হবে বলে তোমাদের আমি কাজে রাখিনি। ওই কাজ তো মুকরিও করে দেবে। আমি তোমাদের কাজে রেখেছি কারণ জন্মের পর থেকে টিমটিমকে আমি কোনোদিন এত খুশি দেখিনি, হাসতেও দেখিনি। তোমরা আসার পর থেকে ও হাসছে। এই প্রথম ও এত হেসেছে। ওকে আনন্দে রাখো তোমরা, বাকি সব মুকরি দেখে নেবে।
ধন্যবাদ মাস্টার হিমনরেশ, ধন্যবাদ। আসলে আমরাও এখানে রান্নার কাজ করতে আসিনি, আমি আপনার কাছে মার্শাল আর্ট শিখতে এসেছি। যদি আপনি দয়া করে শিখিয়ে দিন, কৃতজ্ঞ থাকবো।
আমি কাউকে শেখাই না। মার্শাল আর্টের ট্রেনিং দেওয়া আমি বহুদিন আগেই বন্ধ করেছি।
আরে পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। এবার তুমি কিছু একটা ভাবো, ভাবো, মাস্টার হিমনরেশকে কিভাবে রাজি করাবো।
আইডিয়া। পাতলু, তোমার আইডিয়া কাজ করবে তো? হান্ড্রেড পার্সেন্ট করবে। আমরা মাস্টার হিমনরেশকে জালে আটকে তুলে নিয়ে যাব। motu আমাদের মোকাবিলা করে ওনাকে বাঁচাবে। তারপর হিমনরেশ মাস্টার খুশি হয়ে motu কে মার্শাল আর্ট শিখিয়ে দেবেন। কিন্তু যদি এই প্ল্যান ফেল হয়ে যায়, মাস্টার হিমনরেশ আমাদেরকে ইডলি দোসার চাটনির মতো পিষে ফেলবে।
আরে।
আমরা কিন্তু খুবই ভয়ঙ্কর গুন্ডা বদমাশ বন্ধু, আর আমরা তোমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি।
আইয়া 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 তা তা তাইয়া।
এই, তোমরা মাস্টার হিমনরেশকে ছেড়ে দাও, নয়তো আমি রেগে যাব।
ওরে বাবা, মাস্টার মশাই সরি, ভুল হয়ে গেছে। আইয়ো মা, মাস্টার মশাই সরি সরি বললাম, আর মারবেন না প্লিজ।
ও, আমরা এইসব motuর জন্য করেছি স্যার, আমরা গুন্ডা নই, আমরা ভদ্র লোক স্যার। আরে
এইসব নাটকের মানে কি?
সরি স্যার, সরি। ভেবেছিলাম আপনাকে গুন্ডাদের হাত থেকে যদি বাঁচাই আমি, তাহলে আপনি খুশি হয়ে আমাকে মার্শাল আর্ট শেখাতে রাজি হয়ে যাবেন।
ভালো কাজের জন্য বাঁকা পথ নেওয়াটা খুব ভুল জিনিস। তুমি মার্শাল আর্ট শিখতে পারবেই না। নিজের শরীর দেখো, এত মোটা পেট নিয়ে মার্শাল আর্ট কি করে শিখবে?
ও, এই পেটটা, এই পেটের সমস্যা তো আমি একদিনে মিটিয়ে দেব।
ঠিক আছে, তুমি যদি পেট কমাতে পারো তাহলে আমি তোমাকে মার্শাল আর্ট শিখিয়ে দেবো।
motu, এই পেট কি করে কম করবে? আমি চাই দাদু তোমাকে মার্শাল আর্ট শেখাক।
<laughs> চেষ্টা যারা করে তাদের কখনো হার হয় না। Team team.
হুম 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 হুম
এই ফর্মুলাটা কাজ করে যাবে বন্ধু।
এটা পরে নাও।
হুম তুমি হলে খুব একগুঁয়ে, কিন্তু তুমি আমাকে রাজি করাতে পারবেই না। আমার মনে হয় এবার তোমাদের ফিরে যাওয়া উচিত।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.